অনেকেই আছেন ফেসবুক অ্যাকাউন্ট খোলার সময় যে ফোন নাম্বারটি ব্যবহার করেছেন পরবর্তীকালে সেই ফোন নাম্বারটি আপনার কাছে নেই বা বন্ধ হয়ে গেছে। এর জন্য আপনি আপনার ফেসবুকের নাম্বারটা কীভাবে চেঞ্জ করবেন কিংবা আপনি যে মেল অ্যাকাউন্টটা ইউজ করছেন সেটা কীভাবে পরিবর্তন করতে চান, এর যে প্রসেসটি রয়েছে সে সম্পূর্ণ কিন্তু এক। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ সহজভাবে দেখাবো। এর জন্য আমি অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো সবার প্রথমে আমি মোবাইল স্ক্রিনে চলে এলাম। তো আপনার যে ফেসবুক অ্যাপ্লিকেশনটা আছে সেটা ওপেন করে নিন। ওপেন করা বাদ আপনার কাছে এরকম কিছু ইন্টারফেস আসবে। তো এখানে থ্রি ডট দেখতে পাচ্ছেন, থ্রি ডটে ক্লিক করবেন। তারপরে নিচে একটু নিচে গিয়ে দেখবেন setting and privacy, setting and প্রাইভেসিতে click করবেন। তারপর আবার সেটিংয়ে ক্লিক করবেন। তো এখানে লেখা আছে দেখুন সি মোর অ্যাকাউন্ট সেন্টার, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর পার্সোনাল ডিটেলস এখানে ক্লিক করবেন। তারপরে দেখতে পাবেন এখানে লেখা আছে কন্ট্যাক্ট ইনফো, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আগের যে ফোন নাম্বারগুলো ছিল সেগুলো কিন্তু এখানে শো হয়ে গেছে। এইবার আপনার এখানে নতুন নাম্বার অ্যাড করতে হবে। এখানে অ্যাড you convert এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর অ্যাড মোবাইল নাম্বার এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তো আপনি যে নাম্বারটি অ্যাড করতে চান সেখানে এখানে ডায়াল করে দেবেন। তো এখানে ডায়াল করার পর দেখতে পাবেন এখানে ফেসবুক অ্যাকাউন্ট সিলেক্ট করা আছে। তো এখানে নেক্সট নেক্সট বাটনে ক্লিক করবে। ক্লিক করার পর একটা ওটিপি আসবে। তো ওটিপিটা আমার আগে থেকে চলে এসেছিলো। তো ওটিপি আসার পর এখানে দেখবেন হয়ে গেছে। আগের নাম্বারগুলো যেগুলো আছে সেখানে হাত দিলেই দেখুন এখানে লেখা আছে ডিলিট নাম্বার, এখানে ডিলিট করলেই হয়ে গেছে, ডিলিট হয়ে গেছে দেখুন।